kon-barir_maiyare_tui বলনারে আমায়, দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
তো হে গাইস, কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে।
kon-barir_maiyare_tui বলনারে আমায়,
আজকের এই ভিডিওটি হচ্ছে এই গানটি রিভিউ দেব।
দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, কথা দিলাম।
kon-barir_maiyare_tui বলনারে আমায়,
আজকের ভিডিওটি হবে পুরাই একদম ঝাঁকানাকা, বুঝতেই তো পারছো, গান ঝাঁকানাকা, ভিডিও হবে আজকের ঝাঁকানাকা।
দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়,
মাথা নষ্ট করব তোমাদের আজ আমি আজকের ভিডিও দিয়ে।
মাথায় আমার নষ্ট হইয়া যায়। হাতে দিছ রেশমি চুড়ি,
তো গাইস, আর বেশি বক বক না করে, আর বেশি সময় নষ্ট না করে চলো এবার মূল ভিডিওতে যাওয়া যাক।
পরনেতে লাল শাড়ি,
এই গানটি সিঙ্গারের নাম রুকন সরকার, লিরিক্সও রোকন সরকারই,
নূপুর পরেছ তোমার রাঙা দুটি পাই।
সুর করেছেন তাও রোকন সরকারই, আর মিউজিক করেছে সজল বাবু। যেহেতু সজল বাবু মিউজিক করছে, সজল বাবুর মিউজিকগুলো ভালোই হয়। আমি নিজে সজল বাবুর ওইখানে গান রেকর্ড দিছিলাম, তার প্রমাণ এটা।
ওই যে সজল ভাই আর ছোট ভাই, কারো 1 মিনিট কে আমাদের ফাইনাল ভোকাল দেওয়া হবে। সিঙ্গার তোমার নাম নাকি ভাইয়া?
আমার নাম আশিক আহমেদ নীলয়।
এই ছেলেটাই কিন্তু আমি, আমার মুখ থেকেই তো নামটা শুনলেন, আশিক আহমেদ নিলয়।
সিঙ্গার তোমার নাম নাকি ভাইয়া?
আমার নাম আশিক আহমেদ নীলয়।
যদিও বা দেখতে আগে আমি চোরের মতো ছিলাম, এখন একটু পরিবর্তন হলেও নাম তো ওই একই আছে। ওইখানে গান গাচ্ছি ওইটা আমি, আর এখানে মাথা দেখা যাচ্ছে এটা এসকে রাজীব, তার চ্যানেলে এখন সাবস্ক্রাইব আছে 4,18,000।
kon-barir_maiyare_tui বলনারে আমায়,
সজল বাবুর ওইখানে কিন্তু এসে আপনও গান রেকর্ড দিছে, দেখেন। তারপর ওখানে এম কে জয়ও রেকর্ড দিছে।
এত ভালোবাসার পরেও পাইলাম না তার মন।
তারপরে ওইখানে এসে আব্দুল্লাহ ভাইও কিন্তু অনেক গান রেকর্ড দিছে, দেখেন।
দেখ না রে সে কলিজার টুকরা রে।
এসে আব্দুল্লাহর এই সংটি অরিজিনাল সং। এই সংটি যদি আপনাদেরকে বেশি করে শোনাতে যাই তাহলে আমার এই ভিডিওতে কপিরাইট আসবে। তো বুঝতেই তো পারলেন সজল বাবুর মিউজিকগুলো ভালো হয়, এজন্য তার কাছে অনেক মানুষ কাজ করায়, বলতে গেলে শেষ হবে না, অনেক সিঙ্গার তার কাছে কাজ করায়।
দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
তো গাইস, আবার কিন্তু আমরা মূল টপিকে ফিরে এসেছি ভিডিওর।
kon-barir_maiyare_tui বলনারে আমায়,
হয় ঠিকই বলেছে, কোন বাড়ির মাইয়া বলে যাও কমেন্টে। আর শোনো ভাইয়া, তোমরা পটাতে রেডি থেকো,
দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
কমেন্ট পাওয়ার সাথে সাথে প্রয়োজনে বাসায় বিয়ের প্রস্তাব পাঠায় দিবা, ঠিক বলছি না? এই ডান্সটা একটু অস্থির ডান্স দিছে, তাই তো দেখা যাচ্ছে।
তো গাইস, এই গানটি যে অরিজিনাল গানটি শুনতে চাও তার উদ্দেশ্যে বলি, এই গানটির টাইটেলের নাম হচ্ছে কোন বাড়ির মাইয়ারে তুই বল না আমায়।
kon barir maiyare_tui_bolnare_amay।
টাইটেলের নাম তো বলেই দিলাম, এখন আর দেরি কিসের, এখনই গিয়ে সার্চ করো আর গানটি শুনে ফেলো।
দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মান, আর লাত্তেমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।